বন্ধু, আমি জানি তুমি হয়তো এখন এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ যেখানে তুমি কারো ভালোবাসা, গুরুত্ব বা সম্মান পাওয়ার আশা করেছিলে, কিন্তু তারা তোমাকে অবহেলা করছে। তোমার মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তোমার পাশে থাকার কথা ছিল কিন্তু নেই। তুমি চেষ্টা করছো বোঝাতে তুমি আছো, তুমি ভালোবাসো, তুমি কেয়ার করো, কিন্তু তারা যেন চোখ বন্ধ করে রেখেছে, কিছু বুঝেও না বোঝার ভান করছে। এমন পরিস্থিতিতে আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় পার করি। আজ আমি তোমাদেরকে বলবো, কেউ যদি তোমাকে অবহেলা করে তখন কি করবে, কিভাবে নিজেকে গুছাবে এবং কিভাবে এই অবহেলাকে তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করবে সেই বিষয়ে। চলো শুরু করা যাক। নাম্বার 1, অবহেলার আসল কারণ বুঝো। প্রথমেই বুঝতে হবে সব অবহেলার পেছনে তোমার দোষ নেই। অনেক সময় মানুষ নিজেদের সমস্যা, নিজেদের অহংকারে বা অন্য কোনো প্রলোভনে ডুবে গিয়ে তোমাকে অবহেলা করে। তুমি তাদের জন্য যতই কিছু করো না কেন তারা সেটা দেখবে না, তারা তাতে খুশি হবে না। এটার কারণ কি জানো? তাদের মন তোমার দিকে নেই। কিন্তু বন্ধু, তুমি কি জানো, মানুষ তখনই অবহেলা করে যখন তারা নিশ্চিত হয় তুমি কোনোভাবেই তাদের জীবন থেকে সরে যাবে না, তুমি থাকবেই যতই তারা অবহেলা করুক। তাই প্রথম ধাপ হলো নিজেকে মূল্যবান করে তোলো, যাতে কেউ তোমাকে সহজে হারাতে না চায়। নাম্বার 2, অবহেলাকে শক্তিতে রূপান্তর করো। তুমি কি খেয়াল করেছো, যখন কেউ তোমাকে অবহেলা করে তোমার ভেতরে একটা আগুন জ্বলে ওঠে, হৃদয় কাঁদে, মন ভেঙে যায়, কিন্তু একই সঙ্গে এক অদ্ভুত শক্তি তৈরি হয়। এই শক্তিকে কাজে লাগাও। তোমাকে তখন যা করতে হবে। নাম্বার 1, নিজের কাজের দিকে মন দাও। নাম্বার 2, নতুন কিছু শিখো। নাম্বার 3, নিজের লুক, স্টাইল, স্কিল সব কিছু উন্নত করো। বিশ্বাস করো, তুমি যখন উন্নতির সিঁড়িতে উঠতে থাকবে তখন সেই মানুষেরাই ফিরে এসে বলবে তুমি তো অনেক বদলে গেছো। আর তখন তুমি হেসে দিয়ে তাদের গ্রহণ করবে না, কারণ যে তোমাকে একবার ছেড়ে যেতে পারে, যে তোমাকে অবহেলা একবার করতে পারে, সে বারবার করতে পারে। আর যদি তুমি গ্রহণও করো তাহলে সেভাবেই গ্রহণ করবে যাতে করে সে অবহেলা করে তুমি সহ্য করতে পারো, আবার নিজেকে তৈরি করতে পারো। নাম্বার 3, নিজের আত্মসম্মানের প্রতি লক্ষ্য রাখো। সবচেয়ে বড় ভুল যা অনেকেই করে, অবহেলা পাওয়ার পরও বারবার যোগাযোগ করার চেষ্টা করে। এতে কি হয়, তুমি নিজের মান নিজেই কমিয়ে ফেলো।
বন্ধু, মনে রাখো, আত্মসম্মান মানে হলো নিজেকে এমন উচ্চতায় রাখা যেখানে কেউ তোমাকে সহজে আঘাত করতে পারবে না, কেউ তোমাকে অবহেলা করতে পারবে না, ছোট করতে পারবে না। নিজেকে সম্মান করতে হবে আগে। তুমি যদি নিজেকে সম্মান না করতে পারো, একটা কথা সবসময় মনে রাখবে, কেউ তোমাকে সম্মান করবে না, সবাই তোমাকে অবহেলা করবে। আর তুমি যদি নিজের সম্মান বজায় রাখো, একসময় মানুষ তোমাকে সম্মান করতে বাধ্য হবে। নাম্বার 4, নীরব থাকো। কথা না বলে কখনো কখনো অনেক কিছু বলা যায়। যখন কেউ তোমাকে অবহেলা করছে, তুমি রাগ দেখিও না, কষ্ট দেখিও না, শুধু নীরব থাকো। নীরবতা একটা শক্তি, এটা অন্যজনকে ভাবতে বাধ্য করে, কেন এই মানুষটা চুপ হয়ে গেল, সে কি আমাকে হারিয়ে ফেলেছে? এই ভাবনাই তাদের অস্থির করে তোলে। নাম্বার 5, নিজের দিকে ফিরে আসো। যখন কেউ তোমাকে অবহেলা করে, তখন সেই সময়টা নিজের দিকে ফিরিয়ে নাও। নিজের স্বাস্থ্য ঠিক করো, বই পড়ো, নতুন কোনো স্কিল শিখো, ইবাদত করো, মন শান্ত করো। একটা কথা সব সময় মনে রাখবে, মানুষ আসে, মানুষ যায়, কিন্তু তুমি সব সময় তোমার সঙ্গে থাকবে। তুমি যদি নিজের যত্ন না নাও, কেউ এসে তোমাকে বাঁচাতে পারবে না, কেউ তোমার যত্ন নিবে না। এই পৃথিবীতে আমরা যেমন একা এসেছি, আমাদের একাই যেতে হবে। তাই মানুষের প্রতি না, নিজেকে ভালোবাসো, নিজের প্রতি কেয়ারিং হও, নিজেকে সময় দাও। বন্ধু, মনে রেখো, যে মানুষ তোমাকে অবহেলা করে তারা তোমার জীবনের শেষ গল্প নয়, তারা শুধু একটা অধ্যায়, আর তোমার জীবনের বইয়ের অসংখ্য অধ্যায় বাকি আছে। অবহেলা সহ্য করার মতো শক্তি রাখো, কিন্তু নিজের সম্মান বিক্রি করে দিও না। মানুষের স্বীকৃতি নয়, নিজের ভেতরের শান্তি খুঁজো। শেষে শুধু এই লাইনটা মনে রেখো, যে তোমাকে হারাতে ভয় পায় সেই সত্যিকারে তোমাকে মূল্য দিবে, সেই তোমাকে ভালোবাসবে। আর যে তোমাকে অবহেলা করে, মূল্য দেয় না, তার কাছে নিজের সম্মান, নিজেকে আরও বেশি গুরুত্ব বানাতে যেও না, নিজেই অর্থহীন হয়ে যাবে। তাই নিজের প্রতি যত্নশীল হও, নিজেকে ভালোবাসো, অন্যের জন্যে নয়, নিজের জন্যে বাঁচো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার করে যাবেন। আর যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।